আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলের পক্ষে থেকে অনেক ধন্যবাদ। আজকে আমি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে এসেছি, আপনারা কিভাবে EFT-তে আপনার প্রতিষ্ঠানের কয়জন শিক্ষক কর্মচারীদের বেতন হয়েছে সেটা কিভাবে দেখবেন, সেই প্রসেস নিয়ে আসেন, আমরা ওটা নিয়ে আলোচনা করা যাক। প্রথমে আমরা একটা ক্রোম ব্রাউজারে প্রবেশ করব। ক্রোম ব্রাউজারে প্রবেশ করে এখানে ইমিস গভ বিডিতে প্রবেশ করব। যাওয়ার পরে দেখেন ইমিস গভ বিডিতে প্রবেশ করার পর সবাই এখানে MPO EFT আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এই ওয়েবসাইটে প্রবেশ করার পর নিজ নিজ প্রতিষ্ঠানের এমপিওর যে পাসওয়ার্ড আছে নিজ নিজ প্রতিষ্ঠানের সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে আমরা এরকম একটা পেজ পাবো। এই পেজে গিয়ে এখানে লেখা আছে পেমেন্ট স্ট্যাটাস। পেমেন্ট স্ট্যাটাস গিয়ে ইয়ার যদি আমরা 24-25 সিলেক্ট করে দেই আর মান্থ হচ্ছে ডিসেম্বর, কারণ ডিসেম্বরে আপনাদের EFT হয়েছে, ডিসেম্বরে দিয়ে <clears throat> loading দিতে হবে। যদি আমরা এখান থেকে এই যে এখানে লোডিং আছে, লোডিং দিলেই <clears throat> আপনাদের কর্মচারীর <clears throat> নাম এবং তাদের কয়জন হয়েছে সেই কর্মচারীর নাম এখানে স্পষ্ট করে দেখা যাবে। অবশ্যই এভাবে আপনার আপনার প্রতিষ্ঠানের কয়জন কর্মচারী এবং শিক্ষকদের এমপিও EFT-তে হয়েছে সেটা দেখতে পাবেন। এভাবেই আপনারা দেখবেন কতজনের হয়েছে এবং কতজন হয়নি। অবশ্যই এভাবে আপনারা দেখিয়ে দেবেন। ওকে, আসসালামু আলাইকুম।